প্রিয় বন্ধুরা, এই ঘরটিতে আমি যখন ঢুকি এবং এখানে একটু বসি, আমার গাটা এইভাবে কাঁপানি উঠছে। কেন জানেন? আমাকে নিয়ে যায় না যায় এই কাকার ঘরের নিচে আজকে আমি মরে যাই। জনক একটা ব্যাপার। কাকা, এই যে আপনার এই ঘরটাতে যে আমি বসে আছি, আমাদের খুব ভয় লাগতেছে।
আপনি তো দেখেন
ওর তো ভয় করে, ভয় করে তারা রাত্রে তো ঘুমাইতে পারি না, বুঝলেন এই অবস্থা। রাত হলে এইভাবে কাপড় দেখি, এখন খাতা কাপড় বার করে দিতে না, গায়ে লাড়ে দিতে পারি না, এই অবস্থা। সমস্যা বহুত রকমের সমস্যা বাবা, আমার সমস্যার কোনো শেষ নেই। ছয় বছর আছিলাম সৌদি আরব, আমার একটা ছেলে আছিল, এই ছেলের কাছে যা দুই চার পয়সা পাইছি, টাকা পয়সা সব হেরে দিছি, বুঝলেন। এইভাবে আমি এখন বর্তমানে বাড়িতে আছি, পরিবার মারা গেছি, কঠিনভাবে থাকতে আছি।
পরিবারের শুধু সে ছাড়া আর কেউ নাই। এমন একটি ঘরে থাকে, যদি আমি একটু দেখাই আপনাদেরকে, দেখুন ঘরের বেড়াগুলোতে কিভাবে বাঁশ দিয়ে ঢেলান দিয়ে রেখেছে যেন ঝড় তুফানে না ফালায়। এখানে আমি একটু যদি একটু সরাইতে যাই, দেখেন কিভাবে লড়তেছে। খুবই কষ্টজনক একটি ব্যাপার। আজকের এই সমাজে এসে যে এত তো মানুষের অট্টালিকা টাকা পয়সা থাকার পরও এরকম একটি ঘরের মধ্যে থাকে একজন কাকা, এটা বলতে গেলে আমাদের চোখের পানি চলে আসে। কাকা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার কাকা?
নুরুলইসলাম।
আপনার কি সমস্যা?
সমস্যা ভাই, আমার বাবা আমি ঘরে থাকতে পারি না, আর কেউ নেই, আল্লাহ ছাড়া আর কেউ নেই, আমার হুতো নাই, বউ নাই, মাও নাই, বাপও নাই, সব শেষ। আমি অনেক একলা বাড়ি চাই এই ঘরে।
এই ঘরে তো আপনি মানুষ তো ভালো কথা, একটা গরু রাখতে গেলে অনেক কষ্ট হয়, ঠিক না?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, কথা ঠিক কইছেন। আমি কীরকম বাবা, আমি থাকতে আছি, এখন কীরকম আমার না থাই কোনো যাই আমার। আর
আমরা এখানে এসে শুনতে পেলাম যে আপনার ফ্যামিলিতে শুধু আপনি ছাড়া আর কেউ নাই, আপনার ছেলে সন্তান, এরপরে আপনার ওয়াইফ কেউ নাই।
না,
তো আপনি একাই বয়স্ক মানুষ কিভাবে থাকেন এই ঘরটাতে? আপনার ডর ভয় লাগে না?
আল্লাহর উপর তাক্কাল করে হতে চাই, আল্লাহর উপর তাক্কাল করে। আল্লাহ যদি আমার আসান করে, এছাড়া আর আমার উপায় নেই।
ঝড় তুফান এবং মেঘ বৃষ্টি যদি হয়, আপনি এই ঘরের ভিতরে কিভাবে থাকেন?
থাকি আল্লাহর রহমত থেকে কোনো রকম উড়ে চাই, দলামশ হয় আর কি, এইভাবে থাই।
ভয় করে না তখন?
না ভয় তো করে, একা কাঁপে এইভাবে হইতো মেলা রাত গা কাঁপে, কোন দিকে হড়ি যায় কি আরে, এই অবস্থায় হড়ি চাই।
হ্যাঁ,
ঘুম নাই বাবা, রাত হলে ঘুম যাইতে পারি না, আর রাত বই থাকে কম্বল কাট দি।
ঘুমাতে পারেন না? না, খুবই কষ্টজনক একটি কথা। আপনি এর আগে কি করতেন?
এর আগে আমরা সৌদি আরব আছিলাম কয়েক বছর, ছ বছর আছিলাম, হুত আছিল, হুত মরে গেছে।
কত বছর?
আর আর কেউ নেই, মাও নাই, বাপও নাই, এক শেষ পরিবারও নেই, কেউ নেই।
ওফো, কি কষ্টজনক একটি ব্যাপার। চিন্তা করুন, পরিবারে যদি সহধর্মিণী থাকতো হয়তো কিছুটা চাল আনলো, খুঁজে আপনার ভাত পাক করে খেতে পারতো। কোন একটা বিপদ আসলো হয়তো নিজের একটু কন্ট্রোল করতে পারতো, একজন একজনের ভরসা দিতে পারতো যে আল্লাহ আল্লাহ করলো কেটে যাবে। সে তখন একা থাকে, যদি ঝড়টা আসে কারোর সাথে প্রকাশ করতে পারেন, একমাত্র উপরে আল্লাহ ছাড়া। এরকমই তো না কাকা?
হ্যাঁ হ্যাঁ, এইরকমই আমার। এই ছাড়া আর কোনো উপায় নেই। ও নাতি হাক ওকে দুই এক হাজার টাকা দেয়, নাচা নাচা খাইতাম। একবার দিয়েছে এক হাজার টাকা, একবার দিয়েছে দুশো টাকা, এভাবে এত দেয়। মিশা তো কই আল্লাহ আছে মাথা।
কতদিন চলবে একশো দুশো টাকা দিয়ে? নাতি আজকে দিবে একশো টাকা, কালকে দুশো টাকা দিবে, হয়তো পরশু দিন এক হাজার টাকা দিবে। এইভাবে তো এরকম ঘরে থাকা যায় না, এরকম ঘরে থাকা যায় না ভাই। আপনি থাকতে পারবেন?
বাবা,
আমি তো এই ঘরটা যখন প্রথম এই রাস্তা দিয়ে আসতেছিলাম, ঠিক তখন আমি এই ঘরটা দেখাতেই বললাম যে এই ঘরটাতে গরু ঘর থাকে না ছাগল থাকে। তখন এখানে এসে দেখলাম যে এক আঙ্কেল থাকতেছে।
হ্যাঁ,
খুবই কষ্টজনক একটি ব্যাপার। কাকা, আপনার কি প্রয়োজন এখন?
এই ঘরটা যদি কোনো মালামাত করতে পারে আলাদা, যদি দর্শকের আলাদা যদি দিশের বিষয় হয়, তাহলে কোনো রকম একটা থাকতাম আর শান্তি মতো থাকতে।
কান্না করেন না, থাকেন, আমার একটু কষ্ট হয়, জানতে ইচ্ছে করে আপনাকে।
আমার রাত্রে এইভাবে বইথাই, এইভাবে বইথাই, কম্বল একখানা আছে, কম্বলটা মনে দিই। রাত দুইটা বাজা হজা খাইবে না আমারে, তিনটে হজা খাইবে, আজান দিলে হজা খাইবে, আর ঘুম নেই। কয় কত চলে ওরা আবার আল্লাহর কাছে কই, আল্লাহ তুই আমার এই বাংলা ঘর, আল্লাহ তুই আমার রক্ষা করে দিস. এই যে একবার ঘূর্ণিঝড় আছে না বুঝলি না, আমাকে এই বই রয়েছি বাবা, ঠাস করে একবার হালাইছে, একটা দু সাল এইভাবে হালাইছে।
হুম হুম
একবার আল্লাহ তুই আমার রক্ষা কর মাহবুদ, আমার আর এই বাংলা বেঁচে না। এরা আল্লাহর খুব কুদরতের হয়ে গেছে, আল্লাহ আমার সহায়তা করে গেছে।
আপনি ঘূর্ণিঝড়ে যদি আল্লাহ রাইখা দিছে আপনার ঘরটারে, ইনশাল্লাহ আশা করি আপনার পাশে অনেক মানুষ আসবে আপনাকে সহযোগিতার হাত বাড়ানোর জন্য।
হ্যাঁ
এই শাহরাস্তির বুকে যে প্রবাসী ভাইগুলো আছে, তারাই যদি শাহরাস্তির একজন গরিব মানুষকে সহযোগিতা করতে চায়, সেই বিকাশ নাম্বারটা আমাদের ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো।
হ্যাঁ, ছেলে একটা ছিল, ছেলেটা মারা গেছে মাসুদ।
কি নাম ছিল? কিভাবে মারা গেছে?
ওই ডায়াবেটিস মারা গেছে, ডায়াবেটিস।
মারা গেছে কতদিন হবো?
আজ দুই মাস।
আর কেউ নয় না?
আজ যেটা আছে ওই দিকে তো মানে বাইরে বাড়ি খায়, খেতে পাই দুই এক মাস খাই, হাগু এক বেলা খাই যাই, এই অবস্থা। আরে বাবা,
এই পাক শাক করে কি
তা আমি নিজে করি কোনো টুকটাক, আজ দুদিন ফাঁকাই না।
পাকাইতে পারে না? না হ্যাঁ,
না, এই জিনিসপত্র লাইতে ফাঁকাইতে না, চাইল নেই, ডাইল নেই। আল্লাহ আমার এমন মুসিবত হালাই রাখছে।
কতদিন চলবেন এই বাবা কাকা?
আল্লাহ আমার যতদিন বাঁচা রায় এইভাবে আমি চললাম আর কি, আর আর কেউ ফেল করব না।
এই শাহরাস্তির প্রবাসী যারা আছে তারা অনেক জায়গাতে টাকা দিয়ে থাকে গরিব অসহায় মানুষদেরকে। আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, দয়া করে এই কাকার পাশে এসে একটু দাঁড়ান। জাস্ট এটাই বলবো, আপনি এই কাকার পাশে এসে দাঁড়ান, এই কাকার পাশে এসে দাঁড়ান, এই ঘরটি একটি নজর দেখে যান। যদি আপনার মনে হয় যে ওনাকে কিছু সহযোগিতা করার উপযুক্ত উনি, এই ভিডিওটি তাহলে আপনার জন্য। যদি মনে হয় যে ওনাকে আমি এক দশ হাজার টাকা দেওয়ার উপযুক্ত উনি, তাহলে ওনার জন্য আপনি দশ হাজার টাকা সহযোগিতা পাঠাবেন। আর যদি মনে করেন যে ভাই ওনাকে কোনো সহযোগিতা করা লাগবে না, উনি অনেক ভালো একটা পজিশন আছে, তাহলে ভাই আমাদের ভিডিওটি আপনি স্কিপ করে চলে যান, আসবেন না এখানে, আসবেন না। শাহরাস্তির মানুষদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, শাহরাস্তির মানুষের এখানে আর আসার দরকার নেই।
আল্লাহ।
আসসালামু আলাইকুম, কি নাম আপনার ভাই?
আমার নাম ইমরান হোসেন।
আপনি আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন?
হ্যাঁ, আমি আপনাদের ভিডিওগুলো সবসময় দেখি।
আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনার কাছে?
হ্যাঁ, অনেক ভালো লাগে। এই জন্য আমি আপনাদেরকে কমেন্ট করছিলাম যে ভাই একটু এসে আমাদের এই ঘরটা একটু দেখেন, যে চাচার ঘরটা। ভাই উনার তো আসলে এখন যে বয়স, এই বয়সে উনি অনেক কষ্টে আছে। আমি আসলে এখান দিয়ে অনেক সময় যাই, আমি ঘরটা দেখি আমার চোখে পানি চলে আসে। গত শুক্রবার আমি একটা কাজ ওনার কাছে আইছি, ঘরে ঢুকে যে আমি দেখি যে একটা ঘরের অবস্থা। তা আমি বললাম যে কি আপনি এই ঘরে থাকেন কেমনে, ঝড় বৃষ্টি আইলে থাকেন কেমনে? এ বলতেছে যে ঝড় আইলে যে টিনেরটার নিচে যাই আমি বসে থাকি। তা আমার এটা দেখে আমার চোখে পানি চলে আসছে। পরে আমার এই যে চোখে পা- আমার এখনো চোখে পানি চলে আসছে এই ঘর দেখে। পরে আমি এই যে অনেকজনের সাথে আমি যোগাযোগ করছি, এরপর লাস্টে আপনার মেসেঞ্জারে আমি আপনাকে মেসেজ দিছি যে ভাই যদি আসে এই ভিডিওটা একটু করে নেন, যদি চাচার কোনো একটু হেল্প হয়, এই জন্য আমি আপনাকে ডাকছি।
কি পরিস্থিতিটা হয়ে রয়েছে এই ঘরটা, আর এটা তো সামনের দৃশ্য, যদি আপনি একটু ভিতরে ঢোকেন তাহলে আপনার কলজাটা কেঁপে উঠবে, আপনার শরীরটা কেঁপে উঠবে। এই দৃশ্যটা আমি একটু দেখাই, একটু আসো। আমি যে প্রথম বলছি ভাই গরু থাকে না এই ঘরে, আপনারা তো হয়তো ভাবতে পারেন যে আমি এখানে নিজের থেকে কিছু বলছি বানায়। একটু দৃশ্যটা দেখুন।
অন্য কোথাও দরকার নাই, আমাদের শাহরাস্তির প্রবাসী যার যে কোনো ভাই আছেন অন্তত পাঁচশো টাকা করে দিলে হেল্প করলে মনে করেন মোটামুটি গড্ডা একটু মোটামুটি উঠাইতে পারবো, ওকে উনি জীবনযাপন করতে পারবে।
একজন মুরব্বী বসবাস করে ভাই, এই দৃশ্যগুলো দেখলে তো ভাই আপনি কান্না করা উচিত। ওনাকে অবশ্যই যে যেখান থেকে পারেন ভাই একটু সহযোগিতার হাত বাড়ান, আমরা একটা রিকোয়েস্ট করব। যদি এই ভিডিওটি এর মাধ্যমে আপনি ওনাকে সহায়তা না করতে পারেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি পনেরো দিন সময় দিলাম আমি, আজকে অন্য অন্য ভিডিও আমি সময় দিই সর্বোচ্চ তিন দিন, আজকে আমি সময় দিচ্ছি এই ভিডিওটির সময় পনেরো দিন। পনেরো দিনের মধ্যে যদি ওয়ান মিলিয়ন ভিডিও ভিউ হয় তাহলে আমি এই কাকার ঘরের সম্পূর্ণ কাজের দায়িত্বটা আমি বুঝে নেব। এবং যদি আপনারা আমার সাথে সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই ওনার বিকাশ নাম্বারটা আমাদের এই ভিডিওর মাধ্যমে দিয়ে থাকবো। যে যেভাবে পারেন, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যে যেখান থেকে পারেন ওনাকে ভাই দয়া করে ভিডিওটির মাধ্যমে সহযোগিতা করুন।